হ্যালো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি হচ্ছে লালমনিরহাট বিমানবন্দরে। আমার পেছনে দেখতে পাচ্ছেন হচ্ছে লালমনিরহাট বিমানবন্দরের রানওয়ে। মানে এই বিমানবন্দর যে চালু হবে কিনা সেটা দেখার জন্য এখানে আসা আজকে। মানে এর আপডেট জানতে চাচ্ছেন আপনারা যে আসলেই আদৌ কি কাজ শুরু হয়েছে কিনা। আমিও সেই জন্য আর কি এই airport এ এখন আসছি আমি এখান মানে কাজ দেখার জন্য। আসলে কি এটার কাজ কতদূর, আদৌ কি চালু হবে কিনা সেটা দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে পেছনে এইটা হচ্ছে পুরোটা রানওয়ে। মানে অনেক দূর, পেছনে অনেক দূর, কিন্তু চোখের নজর অত দূর পর্যন্ত যায় না। দেখতে পাচ্ছেন আপনারা। আমরা যদি পুরোটা এভাবে দেখি তাহলে দেখা যাচ্ছে যে আসলে পেছনে কিছু জঙ্গল ছিল, সেটা এখন পরিষ্কার হয়েছে। মানে এই airport সম্পর্কে আমরা যতটুকু জানলাম তাতে মনে হচ্ছে যে এটা চালু হতে একটু দেরি হতে পারে। কারণ হচ্ছে অলরেডি উচ্চপদস্থ কর্মকর্তা যারা তারা আসতেছে, দেখে যাচ্ছে। মানে এর একটা খসড়া তৈরি করছে। আর শোনা যাচ্ছে যে এই airport এ নাকি সংস্কার করতে প্রায় ১,০০০ কোটি টাকার মতো খরচ হতে পারে। বিশাল ব্যয়বহুল কাজ। এজন্য হয়তোবা একটু লেট হবে। কিন্তু চালু হবে এটা অবশ্য মানে কনফার্ম করা যেতে পারে যে মানে আসলেই airport টা যেকোনো মুহূর্তে চালু হতে পারে। এই airport এর সর্বশেষ আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তবে এ ব্যাপারে আমরা কনফার্ম যে এই airport টা কিন্তু যেকোনো সময় চালু হতে পারে। কারণ হচ্ছে এটা চালু হওয়া দরকার। আপনারা জানেন যে লালমনিরহাটে বাংলাদেশের প্রথম মানে বিমানের বিশ্ববিদ্যালয় যেটা, সেটা হচ্ছে লালমনিরহাটেই অবস্থিত। এছাড়াও অন্যান্য কাজের জন্য এই airport টা খুবই জরুরি। আমরা airport টার কিছু অংশ যদি এখন আপনাদের দেখাই, দেখেন। আপনারা এখন যে অংশটি দেখতে পাচ্ছেন, এই অংশটি কিন্তু এখন ফাঁকা। এখানে কিছুদিন আগেও জঙ্গল ছিল। জঙ্গলগুলো এখন কেটে সাফ করা হয়েছে। এই জায়গাটার মধ্যে কিন্তু রানওয়ে নেই। এখানে শোনা যাচ্ছে যে পাথর নিয়ে এসে এই জায়গাটা আবার রানওয়ে করার কথা। আর ডান পাশে যে অংশটি দেখতে পাচ্ছেন, এই জায়গার মধ্যে কিন্তু মানে ডান পাশে এই অংশটি কিন্তু রানওয়ে এখন রয়েছে। আপনারা জানেন যে এই রানওয়েটার দূরত্ব হচ্ছে প্রায় ৪ কিলোমিটার। ৪ কিলোমিটারের মধ্যে মোটামুটি ২ কিলোমিটার পর্যন্ত কিন্তু রানওয়ে করা রয়েছে। বাকি ২ কিলোমিটার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আস্তে আস্তে অযত্নে অবহেলায় বাকি যে ২ কিলোমিটার রানওয়ে ছিল সেই রানওয়ে ভেঙে এখন এরকম সাদা জমিতে পরিণত হয়। এরপর থেকে এখানে চাষাবাদ করা হয়।
আমরা যতটুকু জানতে পারছি যে এই airport টি করার জন্য কয়েকটি রাষ্ট্র প্রস্তাব দিয়েছে, তারা তাদের অর্থায়নে এই airport টি করে দেবে। তবে নিরাশার মতো কিছু নেই। আমরা আশা করছি যে 2025 সালে হয়তোবা এই airport টির কাজ শুরু হতে পারে। আপনারা এখন যে অংশটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে মূল রানওয়ে থেকে অর্থাৎ 2 কিলোমিটার দূরে আমি এখন 4 কিলোমিটার মধ্যে অবস্থান করছি। দেখেন এই জায়গাটার মধ্যে এটা হচ্ছে এখন এখানে যেহেতু এখন চাষাবাদের জন্য দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটার মধ্যে সম্ভবত এগুলো আলু চাষ করা হয়েছে এবং আমি যদি পাশে আপনাদের দেখাই, এই জায়গাটার মধ্যে দেখেন যে খড়ের গাধাগুলো দেখা যাচ্ছে। এবং এটা কিন্তু এই গাধাগুলো কিন্তু রানওয়ের উপরে, কারণ হচ্ছে এখানে যেহেতু কৃষকরা এখানে ধান চাষ করে এবং এই রানওয়েটা হচ্ছে এখন তারা ধান শুকানোর কাজে ব্যবহার করে। সুতরাং আমরা আশা রাখছি যে যে কোনো বাধা বিপত্তি উপেক্ষা করে আমাদের এই airport টা যেন চালু হয়।